একটা সময় সবুজে মোড়ানো শান্ত এক বনে ভয়াবহ খরা নেমে এলো। নদীর জল শুকিয়ে খাট হয়ে গেছে, পুকুরের তলায় কাদা ছাড়া কিছুই নেই। বনের সব প্রাণী তখন পানির জন্য হাহাকার করছে। এই বনের মাঝখানে থাকে ছোট্ট চটপটে এক খরগোশ, নাম তার চপলা। অন্য খরগোশদের মতো শুধু লাফালাফি নয়, চপলার মাথায় ছিল অদ্ভুত সব ধারণা, আর সবাই তাকে বলতো বনের ছোট্ট বিজ্ঞানী। খরার দিনে সব প্রাণী জড়ো হয়ে নিজেদের দুঃখ বলছিল। হরিণ, বানর, কাঠবিড়ালি সবাই বিষণ্ণ। চপলা একটু দূর থেকে তাদের কথা শুনে ভাবল, না, এভাবে বসে থাকলে হবে না, কিছু একটা করতেই হবে। পরদিন সকালেই সে বনজুড়ে ঘুরে ঘুরে লক্ষ্য করল, যেখানে রোদ কম পড়ে সেখানে মাটির নিচে এখনও আর্দ্রতা আছে, কিন্তু মাটির ওপর থেকে সেটা বোঝার উপায় নেই। চপলা হঠাৎই মনে করল যে তার দাদি একবার বলেছিলেন যে বনের গভীর অংশে একটা পুরনো বাঁশবন আছে, যেটায় বাঁশের ফাঁপা কাণ্ডে বৃষ্টির জল অনেক দিন ধরে লুকিয়ে থাকে। চপলা ছুটে গেল বাঁশবনে। সেখানে গিয়ে সে কান পেতে বাঁশের কাণ্ডে টোকা দিতে লাগল, টুপ টাপ টুপ। অবশেষে একটাই ঘন টুপটাপ শব্দ হলো, যেন ভেতরে কিছু আছে। চপলা ভীষণ উচ্ছ্বসিত হল, এই তো, এর ভেতরে জল আছে। কিন্তু সমস্যা হলো বাঁশ খুব উঁচু আর চপলা খুব ছোট, সে কি করে কাণ্ড কেটে জল বের করবে? তখনই তার মাথায় আর একটা আইডিয়া এলো। সে বানর দুলুকে ডাকল। দুলু গাছ বেয়ে ওঠায় ওস্তাদ। সে তাকে অনুরোধ করল বাঁশের অল্প অপরের অংশে ছোট্ট ছিদ্র করতে। দুলু প্রথমে একটু হাসল, তুই আবার কি ফোন দিয়ে আটছিস? কিন্তু শেষমেশ রাজি হল। ছিদ্র করতেই ভেতর থেকে টুপটুপ করে পানি ঝরতে শুরু করল। চপলা ততক্ষণে নিজে ছোট্ট মাটির গর্ত বানিয়ে রেখেছিল যাতে পানি জমতে পারে। ধীরে ধীরে গর্তটি ভরে উঠল। দুলু তাকিয়ে অবাক, ওরে, এটা তো একদম প্রাকৃতিক ট্যাঙ্কের মতো। চপলা বলল, আমরা চাইলে পুরো বাঁশবনে এমন ছিদ্র করে কয়েকটা পানি স্থান তৈরি করতে পারি। এতে বৃষ্টির সংরক্ষিত জল আমরা সবাই ভাগাভাগি করে খেতে পারব। খবরটা বন জুড়ে ছড়িয়ে পড়তেই সবাই দলে দলে এলো। চপলার পরিকল্পনা অনুযায়ী প্রাণীরা মিলে আরও কয়েকটা বাঁশের ছিদ্র করল, আর যেখানে পানি আসছে সেগুলোতে ছোট ছোট মাটির পুকুর তৈরি করল। দিনে দিনে সেখানে যথেষ্ট পানি জমা হলো যাতে সবাই টিকে থাকতে পারে। বনের প্রবীণ হাতি মাথা নেড়ে বলল, চপলা, তুই আজ আমাদের জীবন বাঁচালি। আমরা তো ভাবতেই পারিনি বাঁশের মধ্যে এভাবে জল লুকিয়ে থাকে। চপলা একটু লজ্জা পেলেও ভিতরে ভিতরে খুশিতে ভরে উঠল।
খরা কাটার আগ পর্যন্ত পুরো বন এই বাঁশ জলাধারের উপর নির্ভর করে টিকে রইল। আর চপলা, সে বনের সবার চোখে হিরো হয়ে গেল। তখন থেকে প্রাণীরা শিখল, সমস্যা যত বড়ই হোক, মাথা ঠান্ডা রেখে একটু ভেবে দেখলে আলোর পথ ঠিকই পাওয়া যায়। আর চপলা কি বলতো? দেখো ভাই, খরগোশ ছোট হতে পারে, কিন্তু আইডিয়া ছোট নয়।